নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। চতুর্থ দফার vote শেষ হয়েছে এবং এই যে চতুর্থ দফার vote হয়েছে এর ফলাফল কেমন হতে পারে সেই নিয়ে একটি বিরাট ভয়ঙ্কর বার্তা দিল শুভেন্দু অধিকারী। এবং এই চমকে দেওয়া যে তথ্য, সেই তথ্য অনুযায়ী কি বলা হচ্ছে, কোন দল কত আসনে জিততে পারে, বিশেষ করে এই যে চতুর্থ দফার vote হলো তার ফলাফল কেমন হতে পারে, সেই নিয়ে আজকের এই ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটি বানাচ্ছি, কোনো রকম রাজনৈতিক দলের রং এই চ্যানেলের সঙ্গে মাখাবেন না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে অবশ্যই অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন চতুর্থ দফার ভোটে ফলাফল কী হবে চমকে দেওয়া তথ্য দিলেন শুভেন্দু অধিকারী। তো কী বলা হয়েছে দেখুন, বলা হয়েছে যে চতুর্থ দফার ভোটে সকাল থেকেই ছিল অশান্তির খবর, তবে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তৃণমূলের ফলাফল ভালো হতে পারে বলেই মনে করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই চতুর্থ দফার vote শেষে ফলাফল নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এই দিন এই ব্যাপারে রাজ্যের বিরোধী দলনেতাকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই তিনি বলেন, মোদিজির সুনামি আসছে বাংলায়, আজকেও যে কয়েকটি আসনে vote হয়েছে সব আসনে হেরেছে তৃণমূল, রাষ্ট্রপাইদের পক্ষে সমর্থন গিয়েছে। অর্থাৎ চতুর্থ দফার যে vote, সেই ভোটে বেশ কিছু আসন নিয়ে তৃণমূল আত্মপ্রত্যয়ী হলেও তারা কিন্তু যথেষ্ট টেনশন রয়েছে। শুভেন্দু অধিকারী যেভাবে এই চতুর্থ দফার ভোটেও ভালো ফল নিয়ে আশা প্রকাশ করলেন, তাতে তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তো এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য বানাচ্ছি, কোনো রকম যে রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলকে ছোট বা বড় করা বা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করার জন্য নয়। অনেকেই ভোটের ব্যাপারে জানতে চাইছেন এবং চতুর্থ দফার vote হয়েছে সেই ফলাফল হতে পারে কেমন, সেই নিয়েই যে বিস্ফোরক মন্তব্য, সেই মন্তব্যটাই আপনাদের সামনে তুলে ধরেছি। কখনোই এই চ্যানেলের সাথে রাজনৈতিক দলের রং একদম মাখাবেন না। পরবর্তীকালে এই ধরনেরই গুরুত্বপূর্ণ আপডেট আবারও আসবে। তো সেই সমস্ত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।